নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের মশারি কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে দেখাবো। তোমরা করেছো কোনো দিন কেরোসিন তেল দিয়ে মশারি একদম পরিষ্কার? দেখো একদম ঝকঝক করছে আমার মশারি, একদম নতুনের মতো। আর এটা কিন্তু আমি কেরোসিন তেল দিয়ে করেছি। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে। আর আমার একদম সরু নেটের মশারি, এই নেটের মশারি দিয়ে খুব সুন্দর পাখা চাললে হাওয়া ঢোকে। আর কতটা পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছ, একদম নতুনের মতো। আমি পরিষ্কার করে নিয়ে এসে, ধুয়ে নিয়ে এসে তোমাদের সামনে দেখালাম। এবার দেখাবো যে মশারিটা কতটা নোংরা ছিল আর কতটা পরিষ্কার করতে পেরেছি, পরিষ্কার কতটা করতে পেরেছি তোমাদের সামনে। তো চলো ভিডিওটা স্কিপ করো না, নিশ্চয়ই একটা উপকারী ভিডিও। আর এইরকম তেল মশারি যদি তেল কাস্টে হয়ে যায়, আমরা এই ছোট্ট একটা tips অবলম্বন করলেই কিন্তু একদম ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো আমার মশারিটা আগের অবস্থাটা তোমরা দেখো, একইতে লাইট কালার, খুব শৌখিন আমার এই মশারিটা, কিভাবে নোংরা হয়েছে তোমরা দেখো। যদিও আমি এটা মাঝে মাঝে কাচি, কিন্তু ওয়াশিং মেশিনে কিন্তু দিই না, কারণ ওয়াশিং মেশিনে দিলে মশারিতে পরিষ্কার হয়ই না এবং কুচকে যাওয়ার ভয় থাকে। তো তোমাদের দেখো একদম ক্লোজ করে দেখাচ্ছি, গোলাপি রঙের পিঙ্ক কালারের, লাইট পিঙ্ক কালারের মশারি কিভাবে নোংরা হয়েছে। যদিও আমি এটা 2 মাস আগে, 2 মাস কি 1 মাস আগে কেচেছি, কারণ মশারি তো আমরা রোজ রোজ কাচি না, আর ইউজও খুব একটা করি না, তবুও যেটুকু ইউজ করি দেখো কিভাবে নোংরা হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। লাইট কালার, খুব তাড়াতাড়ি কিন্তু এগুলো নোংরা ধরে নেয়। তো এই নোংরা আমি এক চুটকি মেরে একটুখানি কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে দেখাবো। আর মশারি কিন্তু প্রচণ্ড তেল কালি টানে, যেহেতু মশারি টানানোর পরেই এই গরমের মধ্যে ফ্যান চলে, সেই জন্য খুব তেল কালি টানে আর লাইট কালার জন্য ভীষণ নোংরাটাকে ধরে নেয়। বিশেষ করে মশারির যে রিপগুলো, এই রিপগুলো ভীষণভাবে নোংরা হয়। তো চলো আজকে তোমাদের এই মশারিটা একদম নতুনের মতো যেমন দেখালাম ওরকম করে পরিষ্কার করে তোমাদের দেখাবো। দেখো কালার দুটো দেখেছো চেঞ্জ, কারণ এইটা বিছানার নিচে থাকে জন্য এই কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, আর এই কালারটা চেঞ্জ হয়ে গেছে। তোমাদের পার্থক্যটা একটু দেখিয়ে দিলাম। তো এরকম ছোটো ছোটো টিপসের সাহায্যে কিন্তু আমরা সংসারে অনেক কিছু ক্লিন করতে পারি। তো চলো দেখতে থাকো। এই যে কেরোসিন তেলটা দেখাবো, একটুখানি কেরোসিন তেলের মধ্যে আমি দিয়ে এটা পরিষ্কার করে নেবো। তো এর জন্য আমি একটু গরম জল নিয়েছি, না ফুটন্ত জল না, গরম জল নিতে হবে, কিন্তু খুব গরম জল নিলে কিন্তু মশারি কুঁচকে যাবে। আমি একটু বেশি গরম হয়ে গেছিলো জন্য আমি 2 বোতল এখানে ঠান্ডা জল মানে নর্মাল জল মিশিয়ে নেব। একদম ঈষদুষ্ণ জলে কিন্তু আমাদের এই কাজটা করতে হবে। গরম জল দিলেই কিন্তু আমাদের লাইলনের মশারি কিন্তু কুঁচকে যাবে, বারবার বলছি। তো 2 বোতল জল নিয়ে আমি জলটাকে একটু ব্যালেন্স করে নিলাম। দেখো উষ্ণ গরম জল নিয়ে নিলাম, আর এর মধ্যে নিয়ে নেব 2 চামচ সার্ফ এক্সেল। তোমরা যে কোনো সার্ফ এখানে নিতে পারো। তো 2 চামচ সার্ফ এক্সেল নিয়ে নেবো, এটা ভালো করে গুলিয়ে নেব। আর এখানে নেব কি তোমরা দেখতেই পাবে, আর কিচ্ছু কিন্তু মেশাবো না, না মিশিয়ে কিন্তু তোমরা দেখেছো মশারিটা আমরা কতটা পরিষ্কার করেছি। এখানে নিয়ে নেবো একটুখানি কেরোসিন তেল, 2 মুটকি কেরোসিন তেল। তোমরা ভাবতেই পারো কেরোসিন তেল, হ্যাঁ কেরোসিন তেল কিন্তু তেল কাজটি তুলতে, যে তেল কালিটা তুলতে ভীষণভাবে উপকার। তো আমি 2 চামচ 2 মুটকি কেরোসিন তেল নিয়ে নিলাম। তোমরা হয়তো ভাববে কেরোসিন তেল নিলেই বাবা একটা গন্ধ বেরোবে, না, তার ব্যবস্থাও করে দেবো। প্রথমত বলি, কেরোসিন তেল দিয়ে যদি কোনো কিছু আমরা ধুই বা ধুয়ে যদি রোদে দিয়ে দিই কোনো কারণে, কোনো টিপসের ক্ষেত্রে বা কোনো ওই যে তেল কালি তোলার ক্ষেত্রে, সেক্ষেত্রে রোদে দিয়ে দেওয়ার পরে কিন্তু সেই গন্ধটা আর থাকে না, কারণ আমরা জানি কেরোসিনের গন্ধটা বেশিক্ষণ থাকে না। তো তোমাদের সেটাও আমি দেখিয়ে দেবো যে কীভাবে কেরোসিনের গন্ধটা আমি তুলে নেবো। তো দেখো আমি আস্তে আস্তে করে যেখানে ভীষণ নোংরা সেই জায়গাগুলো আস্তে আস্তে করে এই সার্ফের জলটার মধ্যে ডুবিয়ে দিচ্ছি। তারপরে পুরো জলটার মধ্যে আমি এই মশারিটাকে ডুবিয়ে দিলাম। আর আমি আস্তে আস্তে কিন্তু যেখানে খুব নোংরা সেগুলো আস্তে আস্তে একটু ডলতে থাকবো। তোমরা দেখতে পাচ্ছ আমি সুন্দর করে ডুবিয়ে দিলাম। আর তোমরা দেখবে এই সার্ফটা কীভাবে এই তেলটাকে টেনে মানে এই মশারিটা টেনে নেবে। আর দেখতে পাচ্ছ কীভাবে নোংরা বেরোচ্ছে। একদম অন ক্যামেরায় তোমাদের এটাকে করে দেখাবো। আর এই রকম করে কিন্তু এইরকম কেরোসিন দিয়ে কাচা কিন্তু এটা আমার মায়ের থেকে আমি শিখেছি, কারণ প্রচণ্ড তেলকালি হলে মাকেও দেখেছি একটুখানি কেরোসিন তেল দিয়ে কিন্তু এই মশারি বিশেষ করে কেচে নিত আর এবংভাবে পরিষ্কার হয়ে যেত। তো দেখো ভালো করে ভিজিয়ে নিলাম, সুন্দর করে এটা ভেজাতে হবে। আর যেখানে যেখানে একটুখানি কালি আছে বেশি সেগুলোতে আমি আস্তে আস্তে করে ডলে নিচ্ছি। যেহেতু এটা লাইট কালার, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো দেখো এই যে যেগুলো গুজে রাখি সেই জায়গাগুলো, মানে মশারিটা যেখানে আমরা তোষকের সাথে গুজি সেইগুলো কিন্তু খুব বেশি নোংরা হয়নি। নোংরা হয়েছে রিপগুলো। আর দেখো কতটা কালো জল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি যেখানে খুব নোংরা হয়েছে সেগুলো কিন্তু হাত দিয়ে একটু ডলে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, আর বাড়ি দিয়ে কাচতে হবে না। তো দেখো কতটা জলগুলো দেখতে পাচ্ছ, অন ক্যামেরায় দেখিয়ে দিলাম যে কতটা জলটা কতটা নোংরা হয়েছে। এইভাবে আমি অনেকক্ষণ ধরে রেখে দেবো। দেখো পুরো সার্ফটা কিন্তু টেনে নিয়েছে, এই জন্য আমি আবার এখানে 2 চামচ সার্ফ দিয়ে দেবো। তোমরা ওই সার্ফেই কাচতে পারো, কিন্তু এখানে তোমরা দেখতেই পেলে যে কতটা সার্ফ আর একটুও নেই, ফেনা নেই। তাই জন্য আমি 2 চামচ সার্ফ দিলাম, আবার একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে আবার কিন্তু এটাকে একটুখানি ভালো করে ভিজিয়ে নেবো। আর দেখো যত ভেজাচ্ছি তত কিন্তু এর থেকে নোংরা উঠছে। তো ভালো করে আবার একটু ডলে নিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে ফিরে আসবো। দেখো 10 মিনিট বাদে ফিরে এসেছি, আমার রেডি হয়ে গেছে। আর দেখছো এই সার্ফটাও কিন্তু টেনে নিয়েছে। যত তেলকালি হোক না কেন, যত কঠিন তেলকালি হোক না কেন, মশারিতে কঠিন তেলকালি হয় আমরা জানি, যত পুরনো মশারি হোক, যত তেলকালি হোক, এই দু মুটকি যদি কেরোসিন তেল দেওয়া যায় এই রকমভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এই রকম করে তেলকালিটা তোমরা দেখতে পাচ্ছ জলের নিচে চলে এসছে, পুরো নোংরাটা কতটা নোংরা হয়েছে তোমরা দেখেছো। এইবার আমি কলতলায় চলে এসেছি। কলতলায় এসে আর কিন্তু এটা সেইভাবে কাচতে হবে না, কারণ আমি ভালো করে ডলে নিয়েছি। দেখো কল ছেড়ে দিয়েছি, এবার নিচে নিয়ে জাস্ট একটু থুপ থুপ করবো। আর তোমরা দেখতে পাচ্ছ যে কতটা কালো জল বেরোচ্ছে। তো দেখো আমি একটুখানি থুপথুপ করে নেবো, কারণ আমি খুব সুন্দর করে কিন্তু এটা ডলে নিয়েছি। এটা যত হাতে আমরা ডলে নেব তাহলে কিন্তু আমাদের মশারি বাড়ি দিয়ে কাচতেই হবে না। তো জাস্ট একটু থুপথুপ করে নিয়ে আমি এটা ধুয়ে নেবো। ততক্ষণই ধুতে থাকবো যতক্ষণ না আমি এই ফেনা জলটা না বেরিয়ে যায়। তো দেখো আমি ভালো করে একটু থুপথুপ করে কেচে নিয়ে এটা ভালো করে দু তিনবার ধুয়ে নিয়ে তোমাদের সামনে আসবো। আসার পরে তোমরা দেখতে পাবে যে মশারিটা কতটা পরিষ্কার হয়েছে। আর আমি কেরোসিন তেলের গন্ধটাও তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে কেরোসিন তেলের গন্ধটা তোমরা তাড়িয়ে দিতে পারো এখান থেকে। যদিও আবার বলছি রোদে দিলেই কিন্তু গন্ধটা চলে যাবে, তবুও তোমাদের সঙ্গে একটা tips শেয়ার করব যে কেরোসিন তেলের গন্ধটা যাতে না থাকে। তো দেখো আমি ফাইনালি ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে গামলাটার মধ্যে ফাইনালি একবার দিয়ে একদম লাস্ট তোমাদের একদম ধুয়ে পরিষ্কার জলটা দেখিয়ে নেব। দেখিয়ে নিয়ে দেখো একবারে কল ছেড়ে দিয়েছি, দিয়ে আমি অনেকবার ধুয়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে নেওয়ার পরে একদম ফাইনাল পরিষ্কার জল বেরিয়ে গেছে। ধুয়ে নিয়ে আসলাম। আর তোমরা অন ক্যামেরায় দেখতে পেলে আমার মশারির কালারটা কী ছিল আর কি হয়ে গেল। তো এই জলটা ফেলে দেবো, জলটা ফেলে দিয়ে একটুখানি জল নিয়ে নেবো। তো দেখো হয়ে গেছে আমার, দুবার তোমাদের সামনে আবার দেখাই দিলাম। এইবার আমি একটুখানি জল নিয়ে নেবো আর জলের মধ্যে কী মেশাবো। দেখো আমি জল নিয়ে নিয়েছি আর ডেটল, তোমাদের বাড়িতে সবার বাড়িতেই ডেটল থাকে, এখানে তোমরা কমফোর্টও মেশাতে পারো। তো আমি এখানে ডেটল দিয়ে দেবো। এই ডেটলটা দেওয়াতে কিন্তু কেরোসিন তেলের গন্ধটা চলে যাবে। জাস্ট এই টিপসটা তোমাদের জন্য শেয়ার করলাম। এক মুখ ডেটল নিয়ে নেবো, ডেটল নিয়ে এই মশারিটাকে এর মধ্যে চুবিয়ে 2 মিনিট মতো রেখে দেবো। রেখে দিয়ে মশারিটা আমি মেলে দেবো, তাতে কিন্তু গন্ধটা, কেরোসিনের গন্ধটা চলে যাবে, সুন্দর ডেটলের গন্ধ। তোমরা চাইলে এখানে কমফোর্ট মেশাতে পারো, সেক্ষেত্রেও সুন্দর গন্ধ হবে। সর্বোপরি পুরো স্কিপ করলেই পারো। দেখো আমি সুন্দর মেলে দিয়েছি। আর একটা কথা খেয়াল রাখতে হবে, মশারিটা কিন্তু টান রোদ্দুরে মেলা যাবে না, এটা একদম ছাদে ছায়াতে আমি মেলে দিয়েছি। দেখো আমি শেডের নিচে সুন্দর করে মশারিটাকে মেলে দিয়েছি। জল ঝরে গেলেই হাওয়া হচ্ছে, হাওয়াতেই কিন্তু মশারি আমার শুকিয়ে যাবে। আর এটা এইভাবেই কিন্তু আমরা শুকাবো। তো দেখো মশারিটা শুকিয়ে গেছে, হাওয়া হচ্ছে, তোমরা বুঝতে পারছো মশারিটা শুকিয়ে গেছে। এবার তুলে নিয়ে এসে তোমাদের সামনে। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে করে রাখবে, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে চলে যায়। এইবার দেখো একদম কাছাকাছি তোমাদের দেখিয়ে দিলাম কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখে নাও। তো আজকের মতো বিদায় নেবো, আবার কোনো ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই টিপসগুলো তোমরা বাড়িতে অ্যাপ্লাই করো, তাতে কিন্তু ভীষণভাবে উপকৃত হবে। তো দেখো মশারিটা কতটা পরিষ্কার হয়েছে, একদম ক্লোজ তোমাদের সামনে। তো চলো টাটা।